ওই রাজাকারের দল, কারা দেশ ছাড়া হবে? কাদের দেশ ছাড়া করতে বলো? কত বড় মুনাফেক, করে হাতের কাছে দা কুড়াল চাকু যা থাকবে ধরে কেটে ওর জিহ্বা কেটে দিয়ে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবে, মামলা আমার নামে হবে। যতদিন যাবে জামাত ইসলাম মুখোশ উন্মোচিত হবে। বলছেন বিএনপি জনপ্রিয়তা ধস নামছে, তারেক রহমান দেখিয়ে দিয়েছে। আওয়ামী লীগ বারবার বলতো যেদিন ক্ষমতা ছাড়বে পাঁচ লক্ষের বেশি মানুষ মারা যাবে, রাস্তায় লাশ পড়ে থাকবে, রক্ত।
এনসিপির সাথে আমার বিপ্লবের সম্পর্ক। আমি আসলে দু চারজন, দশজন, একশো জনকে কিছুই মনে করি না। দেখা যায়।
মাঝে মধ্যে শব্দ বোমা চলবে, তবে শালীনতার মধ্যে।
ও দাদা, দাদা। না, না, জি।
যেমন যেমন অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিব তিন বেলা ভাত খাচ্ছে, আগে তিন বেলা ভাত খাইতি আমার হাঁসুয়া পার আমলে, এখন এক বেলাও খাইতে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওর থাম্বনেল টাইটেল ভিডিওর সংক্ষেপে দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওর কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, আসুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনার দিকে আসি। জামাত, এনসিপি, বিএনপি নির্বাচনকে কেন্দ্র করে যে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হয়েছে তারাই আলোকে আজকের এই ভিডিও মূলত। সুপ্রিয় দর্শক, আসুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনার দিকে মুভ করি। তার আগে আপনাদের প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে এখনো যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমাদের সাথেই থাকুন।
মাঝে মধ্যে শব্দ বোমা চলবে, তবে শালীনতার মধ্যে।
ও দাদা, দাদা। না, না, জি।
যেমন যেমন অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিব তিন বেলা ভাত খাচ্ছে, আগে তিন বেলা ভাত খাইতি আমার হাঁসুয়া পার আমলে, এখন এক বেলাও খাইতে পারস না। আগে বলতো হাঁসুয়া পারে ভাগাও, হাঁসুয়া পারে ভাগাও, হাঁসুয়া পার সইরে সারি, এখন হাঁসুয়া পারে ভাগাইয়ে বলো শেখ হাসিনাই ভালো ছিল, হাঁসুয়া পারে নিয়ে আসো, হাঁসুয়া পারে নিয়ে আসো।
জি, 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 এইটা চলবে।
আরে তোরা বাঙালিরা যে তোরা বেঈমান নিমুখারাম, তোরা যে মীরজাফরের বংশ, তোরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব, যার জন্ম না হলে এদেশের স্বাধীনতা হতো না, একটা পরাধীন দেশ স্বাধীন হতো না। সারাটা জীবন সতেরো বছর জেল কেটেছে যেই যেই ব্যক্তি তার যৌবনের সময়ে, তাকে তোরা সপরিবারে এই মাসে, এই আগস্ট মাসে নির্মম ভাবে রাতের অন্ধকারে হত্যা করেছিস। তোদের প্রতি ধিক্কার জানাই।
জি, জি, দাদা।
যার ডাকে আমি মহান মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, সেই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের যারা নিহত হয়েছিলেন এই আগস্ট মাসে, তাদের প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা।
জি। শ্রেষ্ঠ বাঙালি, জি। শ্রদ্ধা ভালোবাসা।
লোভ নেই, ধন সম্পদ টাকা পয়সা গাড়ি বাড়ি ক্ষমতা, ডক্টর ইউনূসের মতো ক্ষমতা দখল করে চক্রান্ত করে আমার হাসু আপাকে মৃত্যু নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা করা হয়েছে।
জি।
তাকে সেদিন গণভবনে হত্যা করা হতো দুই বোনকে, আমার প্রিয় হাসু আপা এবং প্রিয় ছোট বোন শেখ রেহানাকে। কিন্তু তারা মহান স্রষ্টার অশেষ রহমতে এবং কোটি কোটি মানুষের দোয়ায় অগণিতবার তারা জীবন পেয়েছে।
জি।
আমার হাসু আপা আজও রাতে কান্না করেন, যিনি প্রতিদিন কমপক্ষে আঠারো ঘন্টা শুধু সই করতে হইতো, রাত দিন চব্বিশ ঘন্টা এত পরিশ্রম করেছেন।
জি।
অথচ এই কি তার উপহার? জাতির পিতার এই কি উপহার? একটি পরাধীন জাতিকে স্বাধীন করে দিল। নাও।
জি, জি, জি।
যে কারণে আমি আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে যে দেশ স্বাধীন করেছি, আমার জীবনের অর্ধেক সময় আমি প্রবাসে চলে আসছি। আবারও সংগঠিত দৃঢ় মনে ঝাঁপিয়ে পড়ার জন্য শুধু নির্দেশের ক্ষণ গুণে। আমার হাঁটু আপার নির্দেশ পেলেই আমরা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা যত মুক্তিযোদ্ধা আছি, পঙ্গু আধা মুক্ত, আমরা সবাই আবার, এবং নতুন মুক্তিযোদ্ধারা, আমাদের সন্তান নাতিপুতিরা, তুমি কি পড়বে না?
আহা!
ঝাঁপিয়ে পড়বে না?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
অবশ্যই ঝাঁপিয়ে পড়তে হবে।
জি, জি, জি।
আমরা অস্ত্র জমা দিয়েছি জাতির জনকের কাছে, কিন্তু ট্রেনিং জমা দেই নাই।
জি, জি, জি।
আজও আমি জানি আমার প্রাণ ধুকে ধুকে কাঁদে। পঁয়ত্রিশটি বছর জীবনের অর্ধেক যে দেশে জন্ম নিয়েছি, দেশের মাটি কাদা জলে বড় হয়েছি, সেই সেই গ্রামের জন্যে আমারও প্রাণ কাঁদে, আমার প্রিয়জনদের জন্য প্রাণ কাঁদে, আমার দেশবাসীর জন্য প্রাণ কাঁদে। যখন আমি দেখি একজন যুবককে, একচল্লিশ বছরের যুবককে তার ছেলে মেয়ে, তার স্ত্রীকে বিধবা করে, সন্তানদের পিতৃহারা করে, পাথর ছুঁড়ে কিভাবে হত্যা করেছে, মাথার উপরও মাথা থেতলিয়ে দিয়েছে। এরা কি মানুষ? মাকে, ছেলেকে ছাত্রলীগ করতো, ছেলেকে বাড়িতে না পেয়ে মা নামাজ পড়ছিলেন, সেই মাকে পিছন থেকে কুপিয়ে হত্যা করেছে। এই ধরনের হাজারটা উদাহরণ। মসজিদে নামাজ পড়ছিল, আওয়ামী লীগ করতো, যুবলীগ করতো, নরসিংদীতে সম্ভবত এরকম কুপিয়ে হত্যা করেছে, মসজিদের ভিতরে রক্তাক্ত করেছে। কিসের লোভে? এটা জনসেবার জন্য আসে? ডক্টর ইউনূস জনসেবা করতে গিয়েছেন না নিজের সেবা করেছেন? গ্রামীণ ব্যাংকের নাম দিয়ে তিনি কোটি কোটি টাকা, ছয় হাজার ছয়শো ছেষট্টি কোটি নাকি কত হাজার কোটি টাকা, তুমি ফিগারটা বলবে দাদা, কত কোটি ওটা?
হুম। Yes, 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 yes. ঠিক আছে, ঠিক আছে।
Six six six,
ছয় হাজার জি, জি, ট্রিপল সিক্স হুম।
ট্রিপল সিক্স, এত কোটি টাকা সে আত্মসাৎ করেছে। এগুলোর ফিরিস্তি তুমি একটু দাও। এই মুহূর্তে দরকার ছিল আমার প্রিয় নাতি প্রফেসর ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ, সে জন্মদিন বলে দিত।
জি।
একদম।
জি।
ও মাই গড, তার যে মেমোরি রে ভাই। যাই হোক, আমরা মাঝে মাঝে বলবো, সবাইকে বলো, এবং ঢাকা বাংলাদেশে যারা আছে, আমি আগামী দিন দেখতে চাই যারা আমাকে ভালোবাসো, সারা বাংলার মাটিতে পৃথিবীর যে প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছো, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করতে হবে। এবং ঢাকায় আমি দেখতে চাই যে মানব বন্ধন হয়েছে পৃথিবীর বড় বড় শহরগুলোতে।
Yes.
আমাদের প্রিয় নেত্রী, আমার প্রিয় হাসু আপার মুক্তির জন্য তার বিরুদ্ধে যেসব ক্যাঙ্গারু কোর্ট বানিয়ে রাজাকার আলবদর আল শামসরা তথা একাত্তরে পরাজিত ঘাতক রাজাকার আল আলবদর আল শামস, একভাবে এক কথায় এটাকে আমরা বলি রাজাকার, মানে স্বাধীনতার বিরোধী শক্তি। তো তাদেরকে প্রতিহত করতে হবে।
Yes, yes.
কোনো অবস্থাতেই তাদেরকে, যারা এদেশের স্বাধীনতা চায়নি, তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা আসতে দেওয়া হবে না। আর যারা চক্রান্ত করে জাতির পিতাকে হত্যা করে, এই যে পনেরোই আগস্ট আসছে, এই শোকাবহ দিনে রাতে, সেই অন্ধকার রাতে, শোকের মাস আগস্ট, গত বছরে এই আগস্ট মাসেই আমার হাসু আপাকে নিজের মাতৃভূমি ত্যাগ করে চলে যেতে হয়েছে প্রাণ বাঁচাবার জন্য।
বাস। জি। জি। জি।
তাকে নিয়ে গেছে জোর করে, তিনি যেতে চান নাই। যারা বলে যে শেখ হাসিনা পালিয়ে গেছে, সেটা মিথ্যা, সেটা ঠিক নয়। আর আমি মুক্তিযোদ্ধা ছিলাম একাত্তরে তা নয়, আমি আজীবন মুক্তিযোদ্ধা। এবং এবং নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধাদের আমি অনেক শ্রদ্ধা জানাই, তোমাদের অনেক ভালোবাসি।
Yes, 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 yes.
আমার পিঁপড়া বাহিনীকে আমি অনেক উৎসাহ, সবসময় উৎসাহ উৎসাহ যোগাই। ব্যক্তিগতভাবেও আমার সাথে কথা হয় লাইভে, ভিডিওতে। এবং যারা সত্যিই আমাকে ভালোবাসা, তারা রাজাকারদের প্রতিহত করার জন্য সংঘবদ্ধ হও। শুধু মুখে নয়, তোমাদেরকে অস্ত্র নিয়ে সশস্ত্র বিপ্লবের জন্য তৈয়ার হতে হবে।
Yes.
না হলে এদেরকে মোকাবিলা করা যাবে না। কারণ তারা সশস্ত্র বিপ্লব, বিপ্লব তো নয়, ক্ষমতা দখল করার জন্য তারা অস্ত্র দিয়ে ট্রেনিং দিয়েছে। আমি জানি, আমি অনেক কথা জানি, আমি সব কথা বলবো না, অনলাইনে সব কথা বলা ঠিক নয়। তবে পৃথিবীর বিভিন্ন প্রান্তে তাদের ট্রেনিং হয়েছে for the last several years.
জি।
একাত্তরের ষোলোই ডিসেম্বরের পর থেকেই তাদের প্রতিজ্ঞা ছিল এই পরাজয়ের গ্লানি তাদের মুছতে হবে এবং তারা প্রতি বিপ্লব ঘটাবে।
জি।
সেই আমেরিকান সাম্রাজ্যবাদ, একচেটিয়া পুঁজিবাদ, যারা আমাদের মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, তাদেরই চক্রান্তে তারা আমাদের দেশে, আমাদের সেন্ট মার্টিন দ্বীপ কেড়ে নেয়ার জন্য, সেখানে ঘাঁটি করার জন্য, মূলত উঠতি পুঁজিবাদী দেশ চীনকে ঠেকাবার জন্য তারা সেখানে ঘাঁটি করার প্রয়োজন মনে করে।
জি। জি।
এবং আমাদের জিওপলিটিক্যাল সিচুয়েশনের কারণে বাংলাদেশ এমন একটি অবস্থানে আছে, বে অফ বেঙ্গল, যেখানে সেখান থেকে আবার ভারত মহাদেশ, সেই ভারত মহাদেশ থেকে আটলান্টিক মহাদেশ এবং আপনার প্যাসিফিক ওশান, প্রশান্ত মহাসাগর থেকে সারা পৃথিবীতে সেই নৌবাহিনীর বহর যে কোনো মুহূর্তে বাংলাদেশে ঢুকে পড়তে পারে।
জি, জি, জি। জি। জি।
আমি অনুরোধ করব, সেখানে যদি তারা নৌঘাঁটি করে, সেখানে সেন্ট মার্টিন দ্বীপ যদি তাদেরকে দেয়া হয়, সেখানে তারা নৌঘাঁটি করবে।
জি।
তাদের সব মানে যুদ্ধ করার জন্য চীনের মতো দেশকে, রাশিয়ার মতো দেশকে কন্ট্রোল করার জন্য সেখানে তাদের ঘাঁটি করা অত্যন্ত জরুরি।
জি।
আর যারা বলেছে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে জামাতে ইসলামের ভূমিকা, জামাতে ইসলাম এদেশের স্বাধীনতা চায়নি, মুসলিম লীগ চায়নি, নেজামে ইসলাম চায়নি, এবং তাদেরকে তারা ছিল less than one percent, but আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, মুক্তিযোদ্ধারা ছিলাম more than ninety nine percent.
জি।